এই বাংলাদেশে বিএনপির প্রয়োজন, এই বাংলাদেশে এনসিপিরও প্রয়োজন, জামাতেরও প্রয়োজন, সবার প্রয়োজন। আওয়ামী লীগ টিকতে পেরেছে? টিকতে পারে নাই। ফেমাস হওয়ার জন্য আসি নাই। খুবই দুঃখজনক হলেও কথাটি সত্য, আগামীতে বাংলাদেশে যা ঘটতে চলেছে তার জন্য সবচাইতে বেশি এই বাংলাদেশের জনপ্রিয় একটি দল, সবচাইতে বড় দল বর্তমানে বিএনপি। আসলে অবস্থা এমন মনে হচ্ছে, পরিস্থিতি ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশ? বাংলাদেশ কি দিল্লির দিকে যাবে? সেটা তো যাবেই না, কারণ দিল্লি না ঢাকা, বাংলাদেশের জনগণ রায় দিয়েছে ঢাকা ঢাকা। কিন্তু দিল্লি থেকে ট্রান্সফার হয়ে বাংলাদেশ এখন আমেরিকার দিকে রওনা হচ্ছে। আর এর জন্য আমাদের কিছু রাজনৈতিক দল এবং কিছু নতুন নতুন রাজনৈতিক দল তারা সহযোগিতায় আছে, আলহামদুলিল্লাহ। তারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছে যে বাংলাদেশকে কিভাবে আমেরিকার দাসত্বের শিকলে বন্দী করা যায়। এই কাজটি করতে এই বাংলাদেশে আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ হয়েছে, ঠিক আওয়ামী লীগ যেরকম আওয়ামী লীগকে যেরকম বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে, তাদের দোষের কারণেই করা হয়েছে, তদ্রূপ বিএনপিকেও এই বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করার পরিকল্পনা চলতেছে। প্রিয় বিএনপির সহকর্মী ভাইয়েরা আমার, আমরা বিএনপিকে ভালোবাসি। বিএনপির ইতিহাস গৌরবের ইতিহাস। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার ইতিহাস গৌরবের ইতিহাস। বিএনপির পরবর্তী যিনি চেয়ারপারসন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার রাজনীতির ইতিহাস গর্বের ইতিহাস। উনি আপোষহীন নেত্রী বাংলাদেশের। ওনার বাংলাদেশ ছাড়া, বাংলাদেশের বাড়ি ছাড়া অন্য কোথাও তার দ্বিতীয় হোম নাই। বাংলাদেশই তার ফার্স্ট এবং লাস্ট হোম। এমন একজন নেত্রী এবং তারই সন্তান বর্তমান তারেক রহমান সাহেব, উনিও একজন দেশপ্রেমিক এবং বিএনপির অসংখ্য অগণিত নেতাকর্মী যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, দেশের কল্যাণ কামনা করেন, তাদের জন্য দুঃখনি যদি রুখে দাঁড়ানো না যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার দিকে চলে যাবে। বিএনপিকেও মাইনাস করবে, জামাতকেও মাইনাস করার পরিকল্পনা চলতেছে। অলরেডি জামাত তো মাইনাস হয়েই আছে। সম্ভবত আগামীতে জামাতের নিবন্ধন নাও দিতে পারে, জামাত নিষিদ্ধই থাকতে পারে, অথবা যদি জামাত নিষিদ্ধ হয় তাহলে বিএনপিকেও এই দেশের জনগণ থেকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, চাঁদাবাজির অভিযোগ, বিভিন্ন অভিযোগ দিয়ে বিএনপিকেও বিচ্ছিন্ন করা হবে। বাকি থাকলো জুলাই বিপ্লবের বিপ্লবী ভাইয়েরা। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশের একচেটিয়া রাজত্ব কায়েম করেছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাদের বাপের রাজত্ব ছিল এই বাংলাদেশ। এই বাংলাদেশকে তারা নিজের বাপের জমিদারি মনে করত। ঠিক অনুরূপভাবে বর্তমান যারা জুলাই বিপ্লব ঘটাইল, গণ অভ্যুত্থান হইল, এই গণ অভ্যুত্থানের যোদ্ধারা পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়াইতেছে সামনে, আগামী পঞ্চাশ বছর আবার তাদের দাসত্বের শিকলে আমাদের বন্দী হতে হবে, এই পরিকল্পনা চলতেছে। ছাত্র ভাইয়েরা আমার, আপনারা এনসিপি প্রতিষ্ঠিত করেছেন, আমরা স্বাগতম জানাই, আমরা বাংলাদেশের জনগণ স্বাগতম জানাই। এমন রাজনীতির খেল খেলবেন না। অতীতে যে রাজনীতির খেলা শুরু হয়েছিল, একে অপরকে দোষারোপ করা, একে অপরকে আঘাত প্রতিঘাত করা, এই রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আওয়ামী লীগ যেরকম বিতাড়িত হয়েছে, বিএনপি যেরকম জামাত এবং বিভিন্ন ইসলামিক দলের বিপক্ষে বক্তব্য দিয়ে তারাও জনমন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনারাও ঠিক ওরকম ভাবে বিচ্ছিন্ন হয়ে যাবেন, এই দেশে টিকতে পারবেন না। আপনারা তো মনে করতেছেন এই দেশে নামাজি ব্যক্তি কয়জন আছে, হুজুররা কয়জন আছে। এই দেশের নামাজি এবং হুজুরদের ছাড়াও বিশাল জনগোষ্ঠী রয়েছে। এই হুজুররা না হলে আমাদের চলবে, হুজুররা না হলে আমাদের চলবে। আমাদের বিশাল জনগোষ্ঠী আছে, তাদের সমর্থন থাকলে আমরা বিজয় লাভ করতে পারবো, আমরা সরকার গঠন করতে পারবো। ভুল চিন্তা করতেছেন, ভুল চিন্তা করতেছেন। এই বিশাল জনগোষ্ঠী এই শেখ হাসিনাকে, বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল, তাদের সহযোগিতাই এই বাংলাদেশে আওয়ামী লীগ রাজত্ব করেছে। টিকতে পেরেছে আওয়ামী লীগ? টিকতে পেরেছে? টিকতে পারে নাই। অতএব জামাত, বুঝলাম তারা যুদ্ধ অপরাধী দল, তারা পাকিস্তানকে সহযোগিতা করেছে, পাকিস্তানের পক্ষ নিয়েছিল। আরে ভাই, নিয়েছিল তো নিয়েছিল, আল্লাহ মানুষকে ক্ষমা করে দেয়। ভুল করলে, বান্দা ভুল করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। আর জামাত ইসলাম তারা ভুল করেছিল পাকিস্তানের পক্ষ নিয়ে, যে কারণেই করুক, যে উদ্দেশ্যেই করুক, তারা হয়তো এটা বুঝেছিল যে বাংলাদেশ ভারতের দাসত্বের শিকলে বন্দী হতে চলেছে, তাই তারা বাংলাদেশের পক্ষে ছিল না। পাকিস্তান গণহত্যা চালিয়েছে, কথা ঠিক, কিন্তু পিনাকী ভট্টাচার্যের যেই ডকুমেন্টারি আপনারা দেখেছেন হয়তো অনেকেই, যারা দেখেন না আমি অনুরোধ করবো দেখার জন্য, সেখানে বিশাল গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের কি ভূমিকা এই বাংলাদেশে ছিল? সবচাইতে প্রথমে এই বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। প্রথমে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। যখন কোনোভাবেই আইয়ুব খান পাকিস্তানের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি যখন কোনোভাবেই এই বাংলাদেশকে তাদের সাথে রাখার সম্ভাবনা দেখলেন না, তারপরে তিনি অ্যাকশনে চলে আসলেন। কিন্তু এর পূর্বে তো অনেক অন্যায় অপরাধ করেছে শেখ মুজিবুর রহমান, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। প্রিয় দেশবাসী, আমি ফেমাস হওয়ার জন্য আসি নাই, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে দায়বদ্ধতা থেকে, বাংলাদেশ আমার দেশ, এই দেশের নাগরিক আমিও আপনিও, আমার আপনার দায়িত্ব রয়েছে এই এই দেশটাকে সুন্দরভাবে গঠিত করা, এই দেশটাকে রক্ষা করা। আপনারও দায়িত্ব রয়েছে, আমারও দায়িত্ব রয়েছে, প্রত্যেকের দায়িত্ব রয়েছে। যারা এই দেশকে ভালোবাসেন তারাই আসুন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে যারা ভালোভাবে নেতৃত্ব দিয়ে অন্যের দাসত্বের শিকলে এই বাংলাদেশের জনগণকে বন্দী না করে মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ হিসেবে যারা প্রেজেন্ট করতে পারবে, আমরা তাদেরকেই সহযোগিতা করব, আমরা তাদেরকে আমাদের নেতা বানাবো ইনশাআল্লাহ। আর সেটা করতে চাইলে বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, বাংলাদেশ খেলাফত মজলিসও বুঝি না, হেফাজতও বুঝি না, এনসিপিও বুঝি না, আপ বাংলাদেশ কোনো কিছুই বুঝি না, কোনো কিচ্ছু বুঝি না। শুধু আমরা বুঝি আমরা তাদেরকেই ক্ষমতায় বসাবো যারা এই দেশটাকে সুন্দরভাবে মুক্ত স্বাধীনভাবে পরিচালনা করবে। এই দেশের প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তিতে বসবাস করবে, এই দেশের প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকবে, তারা দুমুঠো খেয়ে দেশে থাকবে, তাদের কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। এমন বাংলাদেশ আমরা চাই, এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, খুন থাকবে না, রাহাজারি থাকবে না, জোরজার মূল্যতার ক্ষমতার অপব্যবহারের বাংলাদেশ আমরা চাই না। আমরা শান্তিপূর্ণ একটি বাংলাদেশ দেখতে চাই। অতএব সকল রাজনৈতিক দলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, হিংসার খেলা বন্ধ করেন, ন্যায় নীতি এবং আদর্শের খেলায় আপনারা জনগণের মন জয় করে নেন। আগের রাজনীতি আর এখন চলবে না, মানুষ বুঝে গেছে। আপনি আরেকজনকে আঘাত করে, আরেকজনকে দোষারোপ করে আপনি হিরো হবেন, ভাই ওই সময় চলে গেছে ভাই, সময় পরিবর্তন, সময় পরিবর্তন হয়ে গেছে। অতএব সকল দলকে বলবো, বিএন বিশেষ করে বিএনপি কে বলতে চাই, মেহরবানি করে আপনারা যারা তৃণমূল পর্যায়ে আছে, যারা চাঁদাবাজি করতেছে, জনমনে তারা অবৈধ কাজ করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জনগণ থেকে, তাদেরকে সতর্ক করুন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। এই বাংলাদেশে বিএনপির প্রয়োজন, এই বাংলাদেশে এনসিপিরও প্রয়োজন, জামাতেরও প্রয়োজন, সবার প্রয়োজন আছে। সকলে সম্মিলিতভাবে আমাদের এই দেশটাকে সুন্দর করা দরকার। হিংসার রাজনীতি বাদ দিয়ে আসুন ভালোবাসার রাজনীতি দিয়ে ভালোবাসায় এই বাংলাদেশকে গড়ে তুলি। ইনকিলাব জিন্দাবাদ।